হরিহর, মহাদেব, আশা, আরে কোথায় গেলি সব? আরে হতচ্ছাড়া হরিহর, হরিহর!
আপনার মুখে হতচ্ছাড়া ডাকটা না শুনলে আমরা বেরোই কি করে? বুঝতে পারছি না তো, আপনি রেগে আছেন না আনন্দে আছেন?
কি ব্যাপার দা ঠাকুর, এত আনন্দ তো কখনো দেখিনি আপনাকে।
তাই 20 বছর বয়সটা কম হলেই না ঘরে ঢুকেই তিনটে ডিগবাজি খেতাম। নে ধর, এটা খুলি আগে। অন্নদামা কোথায়? অন্নদামা, অন্নদামা!
চেঁচিয়ে একেবারে সারা ধুলি বাড়ি জানান দিচ্ছেন যে উনি এসেছেন।
তাও তো ঠান্ডাটা লেগে গলাটা একটু ধরে গেছে।
ও
আদা চা খেয়ে যতটা পেরেছি চাঁচা ছোলা করেছি।
হ্যাঁ রে, আমাদের মিষ্টিমা কেমন আছে?
হ্যাঁ, আমাকে দেখে বুঝতে পারছো না মিষ্টিমা কতটা ভালো আছে? আচ্ছা অন্নদামা, বলো তো রাজবাড়িতে সবচেয়ে বড় শুভ কাজ কবে হয়েছিল?
হ্যাঁ, সবচেয়ে বড় শুভ কাজ
হ্যাঁ, রাজবাড়ি আলোয় সেজে উঠেছিল, গোটা ধুলি বাড়ি উৎসবে মেতে উঠেছিল, ফুল, সানাই।
তোর মা, তোর মা মণিমার বিয়েতে।
হ্যাঁ, এই একই শুভ কাজ আবার হতে চলেছে।
তার মানে তুই মিষ্টিমার বিয়ে ঠিক করে ফেললি? আমাদের সেই ছোট্ট মিষ্টিমা বিয়ের যোগ্য হয়ে গেল। দাঁড়া,
এ কি, কোথায় যাচ্ছ?
আরে বাবা আসছি আসছি, দাঁড়া না। মা, মা গো,
এই মহিলা আপনার বাড়ির কাজের লোক, আপনি তাকে এত সম্মান দিয়ে কথা বলছেন, আর ও আপনাকে নাম ধরে তুই তোকারি করছে।
উনি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। আমার মা রানী অরুন্ধতীর সর্বক্ষণের সঙ্গী, এই রাজবাড়ির সবচেয়ে বয়োজ্যেষ্ঠা।
ও আচ্ছা,
সবাই ওনাকে মান্যি করে।
শুধুমাত্র এতগুলো বছর ধরে মণিমার এই কুষ্টিটা আমি রেখে দিয়েছিলাম, শুধু এই দিনটা দেখবো বলে। তিথি নক্ষত্র সব সব মিলিয়ে দেখে নিতে হবে।
একটা প্রশ্ন করব স্যার?
বলো।
আপনার মায়ের নাম অরুন্ধতী দেবী, আপনার নাতনির নামও অরুন্ধতী, একই নাম রাখার কারণ?
হুম, আমার মা রানী অরুন্ধতীর মৃত্যুর পর আমাদের বংশে দু পুরুষ কোনো কন্যা সন্তানের জন্ম হয়নি। আমার নাতনি জন্মানোর পর ওর মধ্যে সকলে আমার মায়ের আদল দেখেছিল, তাই আমি ওর নাম আমার মায়ের নামে রেখেছি।
শঙ্কর, মিষ্টিমার বিয়ের তিথি নক্ষত্রগুলো একটু বলবি বাবা?
হ্যাঁ, হ্যাঁ, তিথি শুক্ল পঞ্চমী,
মিলিয়ে নেব। হ্যাঁ, শুক্ল পঞ্চমী,
মৃগশিরা নক্ষত্র,
মিথুন লগ্ন।
হ্যাঁ,
আর আর বিয়ের সময়টা
সন্ধে 6টা 14 মিনিট।
মিলে গেছে, মিলে গেছে শঙ্কর, সব কিছু মিলে গেছে। আমাদের মণিমা, আমাদের মণিমা আবার জন্ম নিয়েছে শঙ্কর, আমাদের মণিমা আবার জন্ম নিয়েছে। আমাদের মিষ্টিমা, আমাদের মিষ্টিমাই মণিমা, রানী অরুন্ধতী শঙ্কর, রানী অরুন্ধতী।